টেবিলে বসো, সেহরি করো, রোজা রাখার প্রিপারেশন নাও।
আমি স্মোক করি, আমার দ্বারা এই সমস্ত রোজা টোজা মানে এগুলো রাখা তো একদম পসিবলই না। আমি যদি সকালে ঘুম থেকে উঠে যদি একবার সিগারেট না খাই তাহলে তো আমার দিনই মাটি হয়ে যায়।
আরমান, এখানে বসো, সেহরি করবে, রোজা রাখবে।
আরমান, আমার মেজাজ খারাপ হচ্ছে, চলো রুমে চলো।
বেবি চলো চলো চলো।
আমেনা।
জি বাবা।
বৌমা, আরমান ওরা কোথায়? ওদেরকে ডাক।
আমি তো ডাকতে পারবো না বাবা, সরি। আম্মুকে বলো ডাকতে।
আমি ওদেরকে ডাকতে গিয়েছিলাম, ওরা রোজা রাখবে না।
কি বলো, রোজার দিনে রোজা রাখবে না, এটা হয় নাকি? বৌমা, আরমান, এ আরমান, বৌমা।
আসতেছি বাবা। কি হয়েছে আবার? ডাকতেছো কেন?
টেবিলে বসো, সেহরি করো, রোজা রাখার প্রিপারেশন নাও।
সেহরি করবে মানে? আর আমরা সেহরি টেহরি খাবো না, কারণ আমরা কোনো রোজাই রাখবো না, তাই না?
কেন রোজা রাখবে না কেন?
আব্বা, ওর একটু সমস্যা আছে, ও রোজা রাখতে পারে না।
আচ্ছা, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? সত্যি কথা বলো যে আমি স্মোক করি, আমার দ্বারা এই সমস্ত রোজা টোজা মানে এগুলো রাখা তো একদম পসিবলই না। আমি যদি সকালে ঘুম থেকে উঠে যদি একবার সিগারেট না খাই তাহলে তো আমার দিনই মাটি হয়ে যায়। আরে আব্বা, শুধু শুধু এগুলো নিয়ে আমাদেরকে প্রেশার ক্রিয়েট করেন না তো।
কি এত বড় দুঃসাহস তোমার? তখনও তুমি দিনের বেলা আমার সামনে স্মোক করছো, এখন আবার তুমি স্মোকের কথা বলছো। ছি ছি ছি।
আচ্ছা, আপনার প্রবলেম কি? হ্যাঁ, সমস্যা কি আপনার? আপনি বুঝতেছেন না, ভদ্রভাবে বলছি আপনার গায়ে লাগতেছে না। অভদ্রভাবে কথা বললে মানে আপনার ভালো লাগে না। আমি আপনাকে বলছি না যে আমি স্মোক করি, আমার দ্বারা রোজা রাখা পসিবল না, কেন নাকামি করতেছেন?
আব্বা, এইসবের মানে একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? ও যেটা পারতেছে না সেটা তুমি জোর করে রোজা রাখা বা জোর করে কি রোজা হয় নাকি? আর ও তো বারবার বলতেছে যে স্মোক ছাড়াও থাকতে পারে না। এখন এগুলো কেন বাধা দিচ্ছ? এখানে সবার একটা ব্যক্তি স্বাধীনতা থাকে, তাই না? রোজা তো আমিও রাখবো না, দেখি কি হয়। বেবি চলো।
মনে হয় ভাবি নেশা করছে।
এই, ছোট হয়ে বড় বড় কথা বলতেছো না? থাপড়ে একবারে মুখ বন্ধ করে দিব, বেয়াদব অসভ্য মেয়ে কোথাকার।
বৌমা, অনেক হয়েছে, আল্লাহ রাস্তায় একটু বসো, আমরা সবাই একসাথে সেহরি খাই, সময় শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনার সমস্যা কি? আপনি কি বয়রা, কানে শুনতে পান না? আমি কতবার বললাম যে আমাকে দিয়ে এই সমস্ত রোজা টোজা কিছু হবে না, আমি রোজা রাখবো না। মানে কি একটা আজব পরিবারের মধ্যে আসছি।
রাগ করো না, বেশি রাগ করার দরকার নেই, শরীর খারাপ করবে। আব্বা, ও যখন রোজা রাখতে চাচ্ছে না, রোজা রাখার দরকার নেই তো।
আরমান, এখানে বসো, সেহরি করবে, রোজা রাখবে।
আরমান, আমার মেজাজ খারাপ হচ্ছে, চলো রুমে চলো।
বেবি চলো চলো চলো।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমার ছেলেটাকে একটু হেদায়েত করো। আমি আমার ছেলেটাকে মানুষ করতে পারলাম না। আমি কত ছেলে মেয়েকে মানুষ করেছি, শিক্ষিত করেছি, কিন্তু নিজের ছেলেকে করতে পারলাম না। তুমি আমার ছেলেকে হেদায়েত করো, আমাকে মাফ করো আল্লাহ। আয় মা, সেহরি টাইম হয়ে গেছে, আবার নামাজ পড়তে হবে। দে সেহরি করে সবাই বিসমিল্লাহ বলে সবাই সেহরি করো। আল্লাহ আমাকে মাফ করো আল্লাহ।
না, তুমি কি নিয়ে
নিজের ছেলে মেয়েকে মানুষ করতে পারলাম না। আল্লাহু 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 আল্লাহ।
হ্যাঁ।
বৌমা, এটা তুমি কি করলা?
কি করলাম? আমার গলা শুকায় গেছিল, এই জন্য আমি শরবত খেলাম। তো কি এমন করছি?
বৌমা, আমরা এখানে সবাই রোজা রেখে বসে আছি, আর তুমি এসে শরবতটা খেয়ে নিলা। আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে বসো, একটু পরে আজান দিবে, আজান দিলে আমরা সবাই ইফতারি করব। আর বৌমা, তুমি আমার ছেলের স্ত্রী, আমার ছেলে আমার কাছে অনেক প্রিয়।
অবশ্যই আব্বা। হুম, খাবো।
শোনো বৌমা, মানুষের শরীরে যখন ক্যান্সার হয় তখন সেই অংশটা কেটে ফেললে মানুষ সুস্থ হয়ে যায়।
আব্বা, আপনি কি বলতে চান?
আমি তোমাদেরকে যতই নসিহত দেই কোনো লাভ নেই। আল্লাহ যদি কবুল না করে কোনো দিন হবে না। দেখ বাবা আরমান, ছোটবেলা থেকে আমি অনেক কষ্ট করে তোকে বড় করেছি। অনেক বছর আগে একবার ছোটবেলায় হঠাৎ করে তোর জ্বর আসলো। তোর মা আমি 3 দিন 4 দিন ঘুমাইতে পারিনি। শুধু আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার ছেলেটাকে ভালো করে দাও, আমার জীবনে আর কোনো কিছু চাওয়ার নেই। আমি আল্লাহর কাছে হাত তুলে বলছি, আল্লাহ আমার জীবনটা নিয়ে নাও, কিন্তু আমার ছেলেটাকে সুস্থ করে দাও। তারপর আল্লাহ আমার ফরিয়াদ শুনে, তারপর তুই ভালো হয়ে গেলি। আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি আমার ছেলেকে ভালো করে দিছো, আমি আমার ছেলেকে কোরআনে হাফেজ করব।
আমি সবসময় তোকে বলতাম যে আমার জীবনে দুইটাই আশা, যে আমার ছেলে আমার মেয়ে তারা কোরআনে হাফেজ হবে, কিন্তু আমি তোকে কোরআনে হাফেজ করতে পারিনি বাবা। তারপরে হুট করে তুই একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলি, যে মেয়ে না আছে আদব কায়দা, না আছে লেহাজ, না আছে পর্দা। রোজার দিনে পরিবারের সবাই মিলে একসাথে ইফতার করে, সারাদিন ক্ষুধার্ত থাকে, দোয়া দূরত পড়ে। আর তোর বউ আজানের আগে আইসা শ্বশুর শাশুড়ির সামনে একটার পর একটা খাবার খাইতেছে। এরকম নির্লজ্জ নির্বোধ মেয়ে আমি কোথাও দেখি নাই। একদম ধৈর্য নেই মেয়েটার। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। আজান দিয়েছে, তোমরা সবাই বিসমিল্লাহ বলে ইফতার শুরু করো।
ডিসগাস্টিং। আমি মুভি দেখবো আর ইফতার করবো। ও শরবত।
উফ, আসো। কি ব্যাপার, নাস্তা টাস্তা কই? দেখি।
একটা কাজ করো না, তোমার মাকে ডাক দাও।
আম্মা, আম্মা, আম্মা!
থামো। তোমার আম্মা সেহেরি করে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে সকালে ঘুমাতে গেছে, আর তোমরা এইভাবে সকালে আম্মা আম্মা করে চিৎকার করছো।
আশ্চর্য, চিৎকার করুন না, খিদা লাগছে না আমাদের? কয়টা বাজে? নাস্তা করতে হবে না?
থামো। রোজার দিনে সকালবেলা নাস্তার জন্য এইভাবে চিৎকার চেঁচামেচি করতে তোমাদের বিবেক কি একটু বাধা দেয় না?
আরে আজব ব্যাপার তো, আপনি সবসময় এত চিল্লাচিল্লি করেন কেন? আমি রোজা টোজা রাখতে পারি না। আর আপনার ছেলের আর আমার খুব ক্ষুধা লাগছে, একটা কাজ করেন, আম্মাকে গিয়ে বলেন নাস্তা বানিয়ে দিতে, আমি গরু মাংস আর পরোটা খাবো।
একটা রোজাদার ব্যক্তির কাছে এইভাবে খাবার চাইতেছো?
আরে কি আশ্চর্য কথা, মানে রোজা আপনারা রাখছেন, আমরা তো রাখি নাই। আমাদেরকে খেতে হবে না নাকি? আর রোজা রাখছে দেখে কি মানে ই করা যাবে না, নাস্তা বানানো যাবে না? আশ্চর্য এটা।
ছি ছি ছি, আমার ভাবতেও অবাক লাগছে, তুমি আমার ছেলে, রোজার দিনে নাস্তার আবদার।
আচ্ছা আব্বা, আপনি যে এত বেশি কথা বলেন, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি সারা জীবনে কয়টা রোজা রাখছেন?
আরমান, তোর বউকে বল এখান থেকে চলে যেতে। আমি রোজাদার মানুষ, আমার মাথায় রাগ উঠে যাচ্ছে। রোজা রেখে আমি রাগ করতে চাই না। দয়া করে তুমি এখান থেকে যাও।
আরমান, আমার না মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, চলো তো আমরা বাইরে যেয়ে কিছু খেয়ে নেবো, চলো।
হ্যাঁ চলো।
এই কাজটি করো না, তার চেয়ে বরং তোমরা দুজন লুকিয়ে লুকিয়ে নিজেরা নাস্তা বানিয়ে খাও। তোমরা বাইরে নাস্তা খাইতে গিয়ে আমার মান সম্মান নষ্ট করো না। আর তাছাড়া কোনো রোজাদার ব্যক্তি তোমাদেরকে নাস্তা করাবে না।
হ্যাঁ, টাকা দিলে কে নাস্তা না করা দেখবো না।
এ কি খেলে কোনো কাজ নাই, সবসময় শুধু লেকচার দিতেই থাকে দিতেই থাকে।
আরে বাদ দাও তো, বুড়ো হয়ে গেছে তো, বুদ্ধি শুদ্ধি লোপ আছে। আচ্ছা, তোমার দরকার হচ্ছে গরুর ভুনা মাংস না? চলো তোমার খাওয়াচ্ছি, চলো।
আমি একটু বাজারে যাচ্ছি।
আব্বা কই যেতেছেন আপনি?
কালকে থেকে রোজা শুরু তো, এই জন্য একটু বাজার সদাই করতে একটু বাজারে যাচ্ছি।
আচ্ছা, সে যেতে পারবেন, আপনি বসেন, আপনার সাথে আমার কথা আছে।
আমি বাজার থেকে ফিরে আসি, তারপরে কথা বলবো।
আব্বা কথাটা এখনই বলতে হবে, বাজারটা আপনি পরেও করতে পারবেন। বসেন না, বসুন।
ঠিক আছে।
আসো বেবি, বসো।
কি বলবো বলো?
উর্মিলার জন্য একটু শপিং করতে হবে, নতুন বিয়ে করছে, শপিং টপিং লাগে না, গয়নাগাটি করবো, এই ধরুন 5 লাখ টাকা লাগবে।
আরমান, আমি তোমার চাচার বাসায় থাকি। আমার পেনশনের সামান্য কিছু টাকা আসে, সেটা দিয়ে আমাদের সংসার খুব ভালোভাবে চলে যায়, আলহামদুলিল্লাহ। আমার তেমন বড় কোনো স্বপ্নও নাই। তোমার একটা বিবাহযোগ্য বোন আছে, তাকে বিয়ে দিতে হবে। তোমার লেখাপড়ার পিছনে আমি অনেক টাকা খরচ করেছি। এখন তুমি ভালো একটা চাকরি করবে, সংসারের হাল ধরবে।
আব্বা চাকরির সময় তো ফুরায় যায়নি, চাইলে তো এখনো হবে। নতুন বিয়ে করছি, একটু সময় টময় দেই, টুকটাক বউয়ের চাহিদা পূরণ করতে হবে না, বেশি কিছু তো চাই নাই, অল্প কিছু টাকা যাচ্ছে, মাত্র 5 লাখ টাকা, এটা কোনো বিষয় হলো? চাকরির জন্য পরে অনেক সময় পাবো।
আরমান, তুমি এটা কি বললা? এটা কি ছোটখাটো চাহিদা? আর তুমি তো বাবা আমাদের অবস্থা বুঝোই।
থাক, আর গলা শুকাতে হবে না। আমরা আসলে পরীক্ষা করতেছিলাম যে আপনারা আপনাদের ছেলেকে বেশি ভালোবাসেন না মেয়েকে বেশি ভালোবাসেন। আপনারা তো পরীক্ষা ফেল করছেন।
বৌমা, এটা তুমি কি বললা? ছেলে মেয়ে আমার কাছে সমান, আমি দুজনকে সমান ভালোবাসি।
তাই না? ছেলে মেয়ে দুইজনকে সমান ভালোবাসেন, তা তো বুঝতেই পারতেছি যে কি পরিমাণ ভালোবাসেন। তুমি বুঝতে পেরেছো তো?
আরে বাদ দাও তো, এসব আলোচনা করার লাভ নেই।
আব্বা সাফ কথা বলে দাও, টাকাটা দিবা কি দিবা না?
অবশ্যই তোমার মার্কেটিং করার জন্য আমি তোমাকে টাকা দিব, কিন্তু এই বাড়িতে থাকতে হলে তোমার এই সব জামা কাপড় ছেড়ে তোমার শাশুড়ি যেরকম জামা কাপড় পরে সেরকম জামা কাপড় পরতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে।
হইছে, অনেক বলছেন। আপনার সামনে আসলেই নীতিবাক্য শুরু করে দেন। দেখেন আপনার এত নীতিবাক্য না আমি শুনতে চাই না। আরমান চলো এখান থেকে, তোমার সাথে আমার কথা আছে।
চলো চলো।
আল্লাহ, কি মুসিবতের ভিতরে পড়লাম। আগামীকাল থেকে রোজা, এখন আমি বাজারে যাব নাকি এখানে বসে থাকবো? আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও আল্লাহ।
শোনো, তুমি এত চিন্তা করো না, যাও তুমি বাজারে যাও। আল্লাহ, তুমি সবাইকে হেদায়েত দান করো আল্লাহ।
তুমি একটা বিষয় খেয়াল করছো? তোমার বাবার কাছে তুমি মাত্র ৫ লক্ষ টাকা চাইছো গয়না কিনে দেওয়ার জন্য। তোমার বাবা এই ৫ লক্ষ টাকাই তোমাকে দিল না। আচ্ছা তুমি এবারে কেমন সন্তান সত্যি করে বলো তো?
কি বলতে চাও তুমি?
কি বলতে চাইতেছি বুঝতেছো না? তুমি কি এবারের পালক সন্তান?
আরে বাবা, পালক হতে যাবো কিসের জন্য? আমার আব্বা আমার অনেক ভালোবাসে।
তোমার আব্বা তোমাকে অনেক ভালোবাসে। তোমার আব্বা যদি তোমাকে এত ভালোবাসে তাহলে এখন তোমার ভালোবাসে না কেন?
আরে বাবা, এটা তো আমার কারণেই হয়েছে। এই ছোটবেলা থেকে বলছে যে নামাজ রোজা কর, করি নাই। মসজিদে পাঠাচ্ছে, মসজিদে কথা কয়ে চার দোকানে গিয়ে আড্ডা মারছি। তারপর মনে করো কি করলো যে মাদ্রাসা দিয়ে দিল। তার 2 বছর মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসা গেট থেকে বাইরে দেয়াল টপকে বাইরে গেছে। এই যে বাইরেছে বাইরেছে, জীবনে মসজিদের দিকেও যায়নি, মাদ্রাসার দিকেও যায়নি। তারপর মনে করো বাজারের সদাই টাকা পয়সা দিত, বাজার সদাই করতাম না, টাকা মাইরা দিতাম। সব কিছু মিলাই আসলে আব্বা আমার উপর একটু রাগ করে আছে তো তাই।
ভালোবাসা দেখাচ্ছে না। তোমার আব্বা না একটু অতিরিক্ত করে, নিজে একটা আলেম হয়ে মানে এরকম একটা ভাব দেখায় যে অনেক কিছু করে ফেলছে, সে সাধু মানুষ আর সবাই শুধু গুনাহগার, মানে সে ভালো বান্দা আর সবাই খারাপ বান্দা। সবসময় শুধু লেকচার দিতে থাকে, ৫ ওয়াক্ত নামাজ পড়ো, এটা করো, পর্দা করো। এত জ্ঞান দেয় কেন? তার এই সমস্ত জ্ঞানটা না আমি একদম নিতে পারবো না, বিরক্ত লাগে।
আচ্ছা, আমার কি ভাল লাগে কও? ছোট আছিলাম তখন শাসন মাসন করছে, মানা যায়। এখন বড় হয়ে গেছি, এখন শাসন এসব একেবারেই ভাল লাগে না। মাঝে মাঝে তো মনে হয় বাড়ি ছেড়ে চলে যায়।
এই তো পয়েন্টে আসছো। তোমার আব্বার এই সমস্ত কথা, এই সমস্ত হুকুম, এগুলো আমি কিছু মানতে পারবো না। আর শোনো, তোমার আব্বা আমার পোশাক আশাক নিয়ে উল্টাপাল্টা কথা বলে, এগুলো কিন্তু বন্ধ করতে হবে বলে দিলাম। তোমার আব্বা আম্মা কাউকেই আমার সহ্য হয় না।
তাহলে এক কাজ করে চলো, তোমার শহরের বাসায় উঠে যাই।
শহরে বাসা চলে যাবো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া কোনো কাজ নাই, শহরে বাসা কেন যাব? এই বাড়িতে কি আমাদের কোনো অধিকার নাই? এত সহজে এই বাড়ি ছাড়া কোথাও যাওয়া যাবে না। আমরা আমাকে অধিকারটাকে হাসিল করে নেই। আর শোনো, কালকে সকালে তোমার বাবারে বলবা যে টাকা দিতে, গয়না কিনতে যাব।
কালকে সকালে কেমনে? কালকে তো রোজা। আরে রোজা রেখে শপিং করা যায় নাকি? শরীর ক্লান্ত লাগবে না? প্রথম রোজা তার উপর আবার।
আরে পাগল, রোজা কে রাখবে? রোজা হয়েছে তো কি হয়েছে? রোজা রোজার মতো, আমরা আমাদের মতো, আমরা তো আর রোজা রাখবো না।
ঠিক আছে, তুই যখন কইছো রোজা রাখতে হবে না, রাখলাম না।